আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সৃষ্টিকর্তার রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আপনাদের সাথে কিভাবে রং ঠিক রেখে এবং তিতামুক্ত করলা ভাজি করা যায় সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু জিরা। আপনারা চাইলে জিরাটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম দুটি পেঁয়াজ কুচি এবং প্রায় 5 থেকে 6টি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচগুলো প্রায় 1 মিনিট আমি মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। পেঁয়াজ এবং মরিচগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে প্রায় 6 থেকে 7টি করলা এবং দুটি আলু কুচি করে নিয়েছি, তা দিয়ে দেব। অনেকেই করলা ভাজি করেন, মনে হয় যেন অনেক তিতা। আজ আমি আপনাদের সাথে যে টিপসটা শেয়ার করতেছি, এইভাবে করলা ভাজি করলে আপনাদের করলা ভাজি তিতো হবে না এবং কি খেতে খুবই সুস্বাদু লাগবে। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন, এমনকি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। টেনে টেনে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন না ভিডিও সম্পর্কে। অবশ্যই আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো যারা নতুন আছেন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পেঁয়াজ এবং মরিচগুলো আমি প্রায় 1 মিনিট ভেজে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিলাম করলা এবং আলু। করলা এবং আলুগুলো আমি কুচি করে নিয়েছি। করলা এবং আলুগুলো কুচি করে ধুয়ে নিয়েছি। এবার আমি করলা এবং আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব বেশি নাড়াচাড়া করলে তাহলে তেতো লাগবে। হালকা নেড়ে চেড়ে নিচ্ছি যেন লবণটা সম্পূর্ণ recipe করলা বা আলুর সঙ্গে মিশে যায়, সেই জন্য আমি সামান্য একটু নেড়ে চেড়ে নিচ্ছি। করলা তিতামুক্ত করার মেইন টিপস হলো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এমনকি আপনারা চেষ্টা করবেন একবার নেড়ে চেড়ে ঢেকে দিয়ে শুধু নামানোর আগে আর একবার নাড়াচাড়া করা। খুব বেশি ঘন ঘন নাড়লে করলা খুব বেশি তিতা লাগে। তো ভিউয়ার্স দেখুন, আমি কমপক্ষে 5 মিনিট মিডিয়াম টু লো আছে করলাগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার একটু সামান্য একটু নেড়ে চেড়ে নিলাম, খুব বেশি নাড়লাম না, খুব বেশি নাড়াচাড়া করলে তিতো লাগবে। তো এই পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আরও 5 মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফিরে এলাম আরও 5 মিনিট পর। এই পর্যায়ে আমার আলু এবং করলাগুলো সিদ্ধ হয়ে গেছে।
তা এখন যেহেতু আমি করলাটা নামিয়ে ফেলবো, তার জন্য সামান্য আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি তো আগেই বলেছি যে করলা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, খুব বেশি নাড়লে তেতো হয়। তবে সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি যেন করলাটা একটু সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোয়। ঘ্রাণ বা স্মেলটা সুন্দর হলে সেটা খেতেও সুস্বাদু লাগে। তা আপনারা কে কে করলা ভাজি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কাছে করলা ভাজি, করলার তরকারি এমনকি করলা ভর্তাও খেতে খুবই অসাধারণ লাগে। খুবই উপকারী এই করলা। যারা যারা তিতার কারণে করলা খেতে পারেন না, তারা আমার এই টিপসটা অনুসরণ করলে আপনাদের করলা ভাজিও হবে তিতামুক্ত। অবশ্যই আপনারা করলার সঙ্গে আলু ভাজ দিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন আপনাদের ভাজিটাও তিতামুক্ত হবে।